এইখানে দেখুন শীতের সকাল। যাই ওকে আগে স্নানটা করিয়ে দিই।
হ্যাঁ, রান্নার আগে বাসন, রান্নার পরে বাসন।
হুম, আয়ুষ জল নাও। ঘুম ভাঙছে না? না ঠান্ডা লাগছে? হ্যাঁ রে, সকাল সকাল কি অবস্থা। সোয়েটারটা পরে নে তারপরে যা। বাবা, একটু সোয়েটার পরতে গেলে মনে হয় অনেক টাইম লাগবে। এইখানে দেখুন শীতের সকাল কীরকম, বাইরেটা কিন্তু একদম ধোয়া ধোয়া কুয়াশা হয়ে আছে। জল গরম করতে বসিয়ে দিয়েছি আয়ুষের জন্য। আর এখানে হচ্ছে এই যে আয়ুষের টিফিন প্যাক করব। তো আজকে ওর টিফিনে কী কী দিচ্ছি চলো দেখা যাক। এখানে দিচ্ছি মূলোর পরোটা, এটাকে ওই সস দিয়ে তারপরে প্যাক করে দিয়েছি। সবজি দিয়ে দিলে ওনার আবার খাওয়া হয় না। তো তারপরে দিচ্ছি এখানে এই যে আপেল, আপেলগুলো কেটে দিয়েছি আর এটাকে ঢেকে দেবো। এটা হচ্ছে একটা টিফিন। আরেকটা টিফিন হবে, সেটা হচ্ছে শর্ট ব্রেকের জন্য এই যে ফ্রোজন। তো যা তাড়াতাড়ি স্নানের ব্যবস্থা কর, যা।
ঠিক আছে,
যাই ওকে আগে স্নানটা করিয়ে দিই। সত্যি শীতের শীতের সকালে যদি আমাকে আমার মানে যদি স্কুল থাকতো আর সকালে স্নান করার কথা বলা হতো তাহলে বোধহয় আমিও একটু হলেও মানে ভয় পেতাম আর কি। তা আয়ুষ তবুও কথা শোনে আর কি, তো যার জন্য কিন্তু স্নানটা করেই তারপরে স্কুলে যায়, কারণ বেলা হয়ে যায় আস্তে আস্তে, সেই তিনটে চারটে বেজে যাবে। তো তখন এসে স্নান করলে তো আরও শরীরটা বেশি খারাপ করবে, তাই না?
ওকে স্নান করতে পাঠিয়ে দিয়ে আমি এখানে দেখো কম্বল টম্বলগুলো ভাঁজ করে নিচ্ছি। ঠান্ডা কিন্তু বেশ ভালো পড়েই গেছে, যার জন্য মানে জামা কাপড় আর শেষ নেই, যতই গুছিয়ে রাখি না কেন পুরো এলোমেলো হয়েই থাকে, কিছু না কিছু রয়েই যায় আর কি। তো ও যতক্ষণ স্নান করে আসবে ততক্ষণে আমার এই কাজগুলো হয়ে থাকলে পরে সুবিধা হয় আর কি।
সকাল সকাল খেতে দিয়েছি ওকে। কি খাচ্ছিস তুই?
হানি, পিনাট বাটার আর ব্রেড।
হুম, হানি পিনাট বাটার আর ব্রেড ভাল লাগছে খেতে? এই একই খাবার দিলে পরে তখন আবার খেতে অসুবিধা, বেশি খাওয়া যায় না সকালবেলা, তাই না? বেশি কিছু খেতে ইচ্ছে করে না। কেন রে? তাড়াতাড়ি খেয়ে নাও। এখানে স্কুলে জামা কাপড় পরে রেডি হয়ে গেছে। গুড বয়, মাথাটা আঁচড়াতে হবে কিন্তু। সূর্যি মামা উঠে গেছে। রে বাবা, সেই সূর্যের রোদ। সাতটার সময় সকাল সকাল দেখুন রাস্তা পুরো খালি।
তোমরা যারা জানো না তাদেরকে বলে দিই আর কি যে ওর নাম আয়ুষ, ও আমার ছেলে ন বছরের, আর ও ক্লাস ফোরে পড়ে। তাই দেখো এখানে সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছে। আর আঁচড়ে টাচড়ে নিয়ে এটা একটা মাস্ক আর কি পরিয়ে দিই, ঠান্ডায় না একটু কানে টানে হাওয়া তাহলে কম লাগে আর কি। তো এখানে ও রেডি হয়ে গেছে আর স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছে। আর আমিও ওর সাথে যাই আর কি, নিচে অবধি যাই, যতক্ষণ আর কি গাড়ি না আসে ততক্ষণ একটু দাঁড়িয়ে থাকি।
বাড়ির থেকে স্কুলটা খুব দূরে না, তবুও একটা গাড়ি দিয়ে দিয়েছি যাতে সকালবেলা টাইম মতো যাওয়া আসা খুব অসুবিধে হয়ে যায় আর অনেক কাজও থাকে। তো এই যে গাড়ি ওর চলে এসছে, আর এই গাড়িতে করেই ও প্রতিদিন যায়। সকালে সাতটার সময় সাড়ে সাতটার সময় যায়, আর বাড়ি ফেরে ওই তিনটের দিকে আর কি।
এই ঠান্ডার মধ্যে সকাল সকাল উঠে যাওয়া সত্যি একটা পানিশমেন্টের মতো না। ও তো উঠে যায়, সত্যি ওরও খুব কষ্ট, আর তার মধ্যে আমিও মানে সকালে উঠে আবার ওকে তুলো, রেডি করো, কি করা যাবে, স্কুল বলে কথা, কিছুই করার নেই। তাই যাই হোক চলে গেছে স্কুলে, আমি যাচ্ছি ভেতরে।
ঘরে এসে টুকটাক কাজ করে নিই, মানে একটু গুছিয়ে টুছিয়ে নেই, তারপরে কিন্তু আবার রান্নাবান্নার কাজ শুরু হয়ে যায়। তো সকাল থেকে এই দেখো শাক টাক থাকলে সেগুলো বেছে রাখি আগের থেকে, অনেক সময় শাশুড়ি মাও করে দেয়, আর না হলে আমি নিজেই করে নিই। তো এখানে এই যে বথুয়া শাক, এই শাকটা আমার না খেতে খুব ভালো লাগে। আর শিলিগুড়িতে না প্রায়ই বাবা আনতো, কিন্তু আজকালের এখানে বেশি একটা পাওয়া যায় না। তো আমি সেদিন বাজারে গিয়েছিলাম, পেয়েছি, ব্যাস নিয়ে এসেছি চার আটি। তো এটা বাছতে কিন্তু খানিকটা সময় লাগে আর কি। <laughs> তোমরা কে কে বথুয়া শাক খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর এইখানে এটা ঝটপট করে করে নিয়ে আজকে এটাকে না একটু বেগুন দিয়ে করব, খুব ভালো লাগে দেখবে বেগুন দিয়ে বড়ি দিয়ে করলে পরে।
সারাদিন ধরে রান্না বান্না করলাম, আর তারপরে হচ্ছে গিয়ে এখন যাব হচ্ছে স্নান করতে। তো ব্যালকনিতে দাঁড়িয়ে থাকলে কিন্তু এরকমই হয় যে ছেলে চলে এসছে, এত দেরি হয়ে গেছে আজকে, প্রায় মানে এখন পৌনে তিনটে বাজে আর কি। তো ফটাফট যাই স্নান করে আসি, তারপরে দেখাবো তোমাদেরকে আজকে কি রান্না করলাম। আর যদি শুনতে পাচ্ছ না তাহলে বুঝেই নেবে আমি কিন্তু ব্যালকনিতে আছি আর কি। ফটাফট আগে জামা কাপড় খুলবে, তারপরে খাবে, তারপরে টিভি দেখতে বসবে। ও নো করে কোনো লাভ নেই, তাড়াতাড়ি যাও। স্নান দান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। দেখো ওফ বাবা শান্তি লাগছে, একই এত বেলা হয়ে গেলে না ঠান্ডার দিনে আর স্নান করতে ইচ্ছে করে না। আর স্নান করলে ঠান্ডা জল, তার মধ্যে একটু গরম জল দিয়ে করা যায়, কিন্তু সেটারও কোনো কোনো সময় টাইম থাকে না। যেরকম আজকে ছেলে চলে এসছে, শাশুড়িকে খাওয়া দাওয়া ছিল সেটার দিতে হয়েছে, তো ওগুলো করতে করতেই টাইম পুরো পার হয়ে গেছে। ওফ বাবা পায়ের চটিটা কই গেল, চটি ছাড়া এক পাও চলা যায় না এখন, ঠান্ডা মানে মাটিতেই আরও বেশি, তাই না? তা আজকে কিন্তু হালকা ফুলকা রান্না আর কি। তো সেইখানে এই যে দেখো এটা করেছি বথুয়া শাক, আর বথুয়া শাকটাই করেছি বেগুন আর ডালের বড়ি দিয়ে, আর তার সাথে এখানে কিছুই না, এই স্যালাড কেটে রেখেছি মানে শসা আর কি। আর করেছি এখানে এই যে টক ডাল, এটা হচ্ছে বলে সাম্বার ডাল আর কি, সেটাই বানিয়েছিলাম। ব্যাস এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। কি হয়েছে তুই কাঁদছিস কেন? হুম, ভাল লাগছে না খেতে? টিভি লাগবে? হুম, তো ঝটপট একদম পাঁচ মিনিটে খাওয়া শেষ করো, তাহলেই টিভি দিব। आयुष कल से टिफिन नहीं मिलेगा, ठीक है? क्योंकि तुम तो टिफिन खाते ही नहीं हो ना पूरा। टिफिन टाइम के अंदर टिफिन खाओगे और पुल कार में नहीं खाओगे, ताकि घर में आके खाना खा सको। याद आएगा ना? স্কুলে যাবে টিফিন খাবে না, আর আসার সময় টিফিন খাবে, তারপরে বাড়িতে এসে আবার খাওয়া নিয়ে সমস্যা, এই হচ্ছে ব্যাপার। চলো আমার খাওয়া হয়ে গেছে। দেখাতে হবে। হ্যাঁ, রান্নার আগে বাসন, রান্নার পরে বাসন, রান্নার মধ্যে বাসন, খালি বাসনই মাজি, মানে সারাদিন রাত ধরে। দেখো
আমি যাই।
যাও তুমি, আর কি করবে। শীতের বিকেল, সন্ধ্যা বিকেল বাজে এখন চারটে, আর এখন শোবে, তারপরে কখন উঠবে সেই ছটা বেজে যায়, মানে সন্ধ্যার পার আর কি। যাই হোক, সারাদিন কাজ টাজ করে একটু যদি না শুলেও ভালো লাগে না, তার জন্য জাস্ট একটু শুয়ে থাকবো। আর চেষ্টা করবো একটু তাড়াতাড়ি ওঠার, যাতে বিকেলের কাজগুলো তাড়াতাড়ি করে করা যায়। কালকে আছে একটা খুব ভালো একটা অকেশন, আর সেটা কি সেটা তো কালকের ব্লগেই জানতে পারবে। তো যাই হোক, তো আজ বিকেলবেলা বেরোবো, একটু বাজার টাজারও যাবো আর কি। চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে নতুন ব্লগে। আজকের জন্য টাটা।